অনেক সুন্দর ইনশাল্লাহ, মানে আইসা দেখলে এক নজর, মানে এক দেখায় পছন্দ হবে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টিএ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশে আলহামদুলিল্লাহ খুব জনপ্রিয় গাড়ি Toyota Chr original জিএলইডি প্যাকেজের একটি গাড়ি দেখাবো।
খুব সুন্দর কালারের গাড়ি ভাই,
জি ভাই, এখানে যা আছে ভাইয়া, যেহেতু জিএলইডি গাড়ি এটা এলইডি হবে, হুম, এবং ভিতরে মেরুন কালার হবে, আমি ভিতরে পরে খুলে দেখিয়ে দিব। যা আছে সব কিছু অরিজিনাল জাপানিজ গাড়ির সাথেটা, বডি সেন্সর, ইমার্জেন্সি ব্রেক, যেখানে যা আছে সব কিছু আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, সব কিছু সাথে এবং অ্যাক্টিভ, অরিজিনাল কালার, বাংলাদেশে রং করা হয় নাই, টিন বডি গাড়ি এবং মোটরটা বডি কিট লাগানো।
গাড়ির সাথে সব কিছু। জি
গ্লাসগুলো দেখেন সামনে পিছে সাইডের প্রতিটা গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার, ওই ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সব কিছু অ্যাক্টিভ বাবু।
জি, এগুলো সব অ্যাক্টিভ।
মানে একটা রিকন্ডিশন গাড়ি কেনা ইনশাল্লাহ এটা কেনা উনিশ বিশ নেই।
ভিতরটা ভাই
ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ,
গাড়ি দেখলেই পছন্দ হবে আপনাদের।
মানে এক দেখা ইনশাল্লাহ পছন্দ হবে।
এ হচ্ছে ডোর প্যাড, ডোর প্যাডগুলো খুব সুন্দর ভাই।
জি হ্যাঁ, মেরুন কালার, যেহেতু জিএলইডি এই জন্য মেরুন হবে।
জি, সিএইচআর ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, সিএইচআর হাইব্রিড স্টিকার, টয়োটার লোগো, নাম্বার প্লেট, চুল পরিমাণ কোথাও দাগ নেই। অন্ধকারে যেহেতু এটা বডি কিট লাগানো, এই লাইট এই লাইট নিচের লাইট যখন জ্বলবে মানে খুবই সুন্দর দেখা যায় আলহামদুলিল্লাহ, খুবই হ্যাঁ অনেক সুন্দর ইনশাল্লাহ, মানে আইসা দেখলে এক নজর, মানে এক দেখায় পছন্দ হবে।
একদম অসাধারণ দেখাবে।
এবং ভিতরে স্পেসও দেখেন খুব সুন্দর স্পেস।
অনেক স্পেস পিছনে।
জি, এবং চেঞ্জটা দেখেন বাবু একেবারে জাপান থেকে যেভাবে থাকে ওই অবস্থাতে আছে।
জি জি, ওই অবস্থায় আছে।
মানে একটা রিকন্ডিশন গাড়ি কেনার আগে এই গাড়িটা এক নজর একটু দেখবে।
জি, বিশেষ করে বডি কিটটা অসাধারণ।
জি, মোটরস্টা কিট লাগানো খুবই সুন্দর অবস্থাতে আছে এবং একেবারে সুতা ধরে দেখে নেবে, বাংলাদেশে তুলি দিয়ে রং মারা হয়নি, একেবারে টিন বডি গাড়ি,
জি, প্রতিটা সাইড, প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ।
সব কিছু ফ্রেশ এবং অর্ধেকে আইসা লক হয়, আসার পরে দেখা দিব গেটগুলো অর্ধেকে লক হয়।
এ হচ্ছে সামনে ডোর, সুপার ফ্রেশ।
জি জি
এরপরেও অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন,
জি, multimedia push control, Tiptronic gear, sports mode, মানে যেখানে যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু অ্যাক্টিভ। এবং ভিতরটা দেখেন কত সুন্দর ফ্রেশ, সিলিংগুলো দেখেন একেবারে নতুনের মতো আলহামদুলিল্লাহ।
একদম নতুনের মতো।
জি
সিসি হচ্ছে ভাই আঠারোশো।
জি, সিসি আঠারোশো বাবু, এই যে জাপানি স্টিকারগুলো, হ্যাঁ একেবারে টিন।
জি জি
এবং হিট প্রুফটা দেখেন, মানে গাড়ির সাথে যেভাবে থাকে ঠিক ওই অবস্থাতে আছে।
জি
ইঞ্জিনে একটা স্ক্রু খোলা হয়নি দেখেন, মানে গাড়ি যে ইউজ কম হয়েছে, জাপান বাংলাদেশ মিলিয়ে পঁচাত্তর হাজার কিলো মাইলেজ।
জি, সব কিছু মার্কিং করা ভাই।
জি, একশো পার্সেন্ট জেনুইন মাইলেজ।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জাপান বাংলাদেশ মিলে পঁচাত্তর হাজার কিলো জেনুইন মাইলেজ।
যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করেন, প্রাইসটা একটু কমই বলে দেন,
বাবু ভাই নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চাইতে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে ইনশাল্লাহ যতটুকু পারি অনার করবো। এটা আজকের প্রাইস হলো ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি, কিছুটা অনার করা সম্ভব।
আপনার mobile number?
Zero seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।